সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো কলিজা ঠান্ডা করা কাঁচা আমের টক মিষ্টি আমের শরবত বা আম পান্না। আজকে খুব সহজভাবে বানিয়ে দেখাবো, খেতে অসম্ভব মজা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই কাঁচা আমের টক মিষ্টি দারুণ মজার আমের শরবত বানানোর প্রস্তুত প্রণালী। আমের শরবত বানানোর জন্য নিয়ে নিচ্ছি কাঁচা আম। এই শরবত বানানোর জন্য কাঁচা আমটাই ব্যবহার করতে হবে। আমটা কেটে নেওয়ার পর এখানে দেড় কাপ কাঁচা আম আছে। এবার দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। আমটা কতটুকু মিষ্টি বা টক তার উপর ডিপেন্ড করে চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। নিয়ে নিচ্ছি সাড়ে তিন গ্লাস পানি। আজকে আমি তিন গ্লাস শরবত বানাবো, সেই অনুপাতে পানিটা নিয়ে নিয়েছি। একটু বেশি নিয়েছি কারণ জাল করার পরে কিন্তু কিছুটা পানি কমে যাবে। এবার আমের টুকরাগুলোকে আমি সেদ্ধ করে নিব। আপনি চাইলে কিন্তু এখানে অল্প একটু পানি দিয়ে আমটাকে সেদ্ধ করে নিতে পারেন। আমি এখানে সম্পূর্ণ পানিটা একবারই দিয়ে দিলাম, এটা একেবারেই আপনার ইচ্ছে। আমটা আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একটু চেক করে নিব। দেখুন আমটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পাত্রটা চুলা থেকে নামিয়ে নিব এবং সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে ফিরে আসব। ফিরে এলাম আমের টুকরোগুলো একেবারে ঠান্ডা হওয়ার পরে। এবার পানিসহ আমের টুকরোগুলোকে আমি একটি ব্লেন্ডার জাগে নিয়ে নিব। এই শরবতের প্রতিটি উপকরণ আপনি আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করতে পারবেন বা কম বেশি করে নিতে পারবেন। আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা। আপনি চাইলে এখানে ধনে পাতা কুচিটাও ব্যবহার করতে পারবেন। এবার শরবতের চটপটা একটা ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। আপনি যদি ঝাল পছন্দ করেন তাহলে এখানে একটা কাঁচামরিচও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। এখানে প্রতিটি উপকরণ আপনি আপনার স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। নিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ, এতে স্বাদটা অ্যাডজাস্ট হবে। এবার সবগুলো উপকরণ একত্রে ব্লেন্ড করে নিব। আবারও বলছি, এখানে কিন্তু আপনি আপনার স্বাদ অনুযায়ী প্রতিটি উপকরণ কম বেশি করে নিতে পারবেন। এবার শরবতটাকে আমি ছেঁকে নিব, কারণ এখানে আমের টুকরা বা পুদিনা পাতার টুকরা থাকলে খেতে ভালো লাগবে না। অবশ্যই ছেঁকে তারপরে শরবতটা পরিবেশন করবেন। শরবতটাকে আমি খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এবার এই অবশিষ্ট অংশগুলোকে ফেলে দিব। এই শরবতটা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে, তাই পরিবেশনের আগে গ্লাসে কিছু বরফের টুকরা নিয়ে নেবেন আর শরবতটা ফ্রিজে রেখে একেবারে ঠান্ডা করে তারপর পরিবেশন করবেন। এবার এই বরফের মাঝে আমি শরবতটা নিয়ে নিব। এই শরবতটা আপনি একবার বানিয়ে দুই থেকে তিন দিন পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব মজা। পরিবেশনের আগে আমি কিছু পুদিনা পাতা সাইডে দিয়ে দিব। আপনি চাইলে কিন্তু এখানে লেবুর রসটাও ব্যবহার করতে পারবেন। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।